জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
এই গানের মতোই মায়ার যতনে এখনও পাগল হাসানকে আগলে রেখেছেন তার বন্ধুরা। দিন মাস শেষে আজ এক বছর হল সুনামগঞ্জের তরুণ সঙ্গীতশিল্পী, গীতিকার ও সুরকার মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান এই ধারায় নেই, কিন্তু তার গান, তার কথা ভোলেননি তার বন্ধু ও সুহৃদেরা। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো সঙ্গীতশিল্পী পাগল হাসানকে পুরো বছরই তার গানে, কথায়, নানা আয়োজনে মনে রেখেছেন তার বন্ধুরা। জেলা শিল্পকলা একাডেমি আকাল প্রয়াত শিল্পীর নামে একাডেমি চত্বরের এক জায়গায় উন্মুক্ত মঞ্চ নির্মাণ করে সেটির নাম দিয়েছে পাগল হাসান কুঞ্জ। সম্প্রতি এখানে পাগল হাসান স্মরণে তার গানের আয়োজন করা হয়। এই কুঞ্জেই আজ শুক্রবার সন্ধ্যায় পাগল হাসান স্মরণানুষ্ঠান করবে জেলা প্রশাসন। আজ আঠারো এপ্রিল পাগল হাসানের প্রথম মৃত্যুবার্ষিকী। গত বছর জেলার ছাতক উপজেলা শহরে সুরমা সেতু এলাকায় সড়ক দুর্ঘটনায় তিনি মারা যান। শুধু সুনামগঞ্জ শহর নয়, ছাতক উপজেলা তার বাড়িতে মিলাদ, দোয়াসহ নানা আয়োজন রয়েছে। যে স্থানে তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন, প্রাণ হারিয়েছেন, সেই পাগল হাসান চত্বরে আগামীকাল শনিবার পাগল হাসান স্মরণোৎসব করবে স্মৃতি পরিষদ। মাত্র তেত্রিশ বছরের জীবন পাগল হাসানের। এই জীবনে মরমী ভাবধারার বেশ কিছু গান লিখে নিজে সেই সব গানের সুর করে নিজে গেয়েছেন। তার গানগুলো মায়াভরা, তার গায়কিতে ছিল ভিন্নতা, যেন বুকের গহীনে যতনে থাকা দুঃখ কষ্ট ঝরত কথায়, সুরে। পাগল হাসানের গান ও সুরে দুঃখ ও বিষাদ ফুটে উঠেছে। ছোটবেলায় তিনি বাবাকে হারান। চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে জীবনের একটা পথ পাড়ি দিয়েছেন। মনের দুঃখ না মিটলেও একটু বৈষয়িক সুখ যখন উঁকি দিচ্ছিল, ঠিক তখন পথেই থেমে গেল তার ভাবজীবনের রেলগাড়ির ইঞ্জিন। দুঃখের মধ্যে সহজিয়া জীবন ছিল পাগল হাসানের। ভেতরে দুঃখ চেপে বাইরে লাজুক হাসিতে সবাইকে ভুলিয়ে রাখতেন। যারা তার কাছে ছিলেন, পাশে থাকতেন পাগল হাসানের। মৃত্যুর পর তাকে যেন কাছের মানুষজনই নতুন করে আবার চিনেছেন, তার জন্য কেঁদেছেন অনেকে। অথচ এই সাদাসিধে তরুণ সবার কাছে, সবার মাঝে থেকেই যেন ছিলেন অজানা। আর এখন বিষয়টা যেন তার গানের কথার মতোই, মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, বাইচা থাকলে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
ওরে বাইসা থাকতে নিকৃষ্ট হয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যা।
পাগল হাসান নামেই নিজের পরিচয় দিতেন। গানে গানে বলতেন নিজের দুঃখের কথা। নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। শিমুলতলা সুনামগঞ্জের ছাতক উপজেলার একটি গ্রাম। এই গ্রামের কৃষক দিলওয়ার হোসেন ওরফে দিলশাদ ও আমিনা বেগমের একমাত্র ছেলে এই হাসান। তাদের আরও তিন মেয়ে আছেন, হাসান তৃতীয়। বাবা দিলশাদ মারা যান তখন হাসানের বয়স পাঁচ। এরপর আমিনা বেগম ছেলেমেয়েদের নিয়ে অকুল দরিয়ায় ভাসেন। সন্তানদের বড় করতে, দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করতে নিজে শ্রমিকের কাজ করেছেন। সংসারের টানাপোড়েনে হাসানকেও নানা জায়গায় কাজ করতে হয়েছে। মা চেষ্টা করে তাদের কিছু লেখাপড়া করান। এক পর্যায়ে হাসান সরকারি টেকনিক্যাল স্কুলে অফিস সহায়কের চাকরি নেন। দু হাজার এগারো সালে হাসান বিয়ে করেন সুনামগঞ্জ শহরের বাসিন্দা লুৎফা বেগমকে। তার দুই ছেলে। বড় ছেলে মাকসুদুর রহমান জিনান সুনামগঞ্জ শহরের জামিয়া ইসলামিয়া মদুনিয়া মাদ্রাসায় এবং ছোট ছেলে মুশফিকুর রহমান জিসান সুনামগঞ্জ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী। পাগল হাসানের জনপ্রিয় গানের মধ্যে আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াবি তোর চরণে দিলাম বিকাইয়া, কৈর ঘৃণা যায় আসে না তবেই যাবে মনের তাপ, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ, জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি রে বন্ধু, দেহ কুপির তেল ফুরাইবে জ্বলবে না রে বাতি, অনন্তকাল একলা রইবে হইবে না কেউ সাথী প্রভৃতি উল্লেখযোগ্য।
জোরাইয়া মায়ার ডোরে পিরিতে বান্ধিয়া মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জোরাইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা সাইর না হাত সামনে আগাইয়া, এগো হাতে ধইরা সাইর না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা সাইর না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।